Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Another Keya শপর একটা ব্লগ লই আইছি। তো অনেক আফুরা কমেন্ট করছইন খুব সুন্দর করি, thank you so much. যারা আমারে মানে লাগছে যে আমার কতখান যে খুশি লাগছে কমেন্টও কইছইন, তারার গেছে ব্লগও তো ভালা লাগছে। আর কেউ কেউ কমেন্ট করছইন আফা অখটা অখটা, আসলে অখটাও আমি খুব ভালা লাগছে। কেউ যদি আমারে আমার একটা ভুল হয় ধরাইয়া দেইন বা কমেন্টও কইন, বিশ্বাস করউক্কা লাগছে যে ঠিকও আমারে আপনারা ভালা পাইন, আমি অতখান খুশি হইছি। Thank you so much. আমার একটা বইনে একজন ভাইয়ে কমেন্ট করছইন, তো তারার কমেন্ট আসলে অখটাও আমি চাই যে আপনারা মানে কমেন্টর মাধ্যমে কইতা, কারণ বুঝা গেছে যে আমার একটা ফ্যামিলি আপনারা। তো আজকে লই আইছি আপনারার লাগি সুন্দর করিয়া আবারও পার্ট 2 কেয়া শাড়ির, মানে যারা দেখতা চাইছিলা, একজন আফু একটা ব্ল্যাক কালার বুরকার কথা কইছিলা, তো দামটা আমি শিওর আসলে আমার মনও নাই, খেয়াল করছিলাম না। তো আজকে কইতে আপনারে পুরা ডিটেলসে ব্লগটার মানে প্রাইসও জানিয়ে আইলাম, প্লাস বিশেষ করি আপনার লাগি যে কমেন্ট করছইন ব্ল্যাক বুরকার লাগি। আর কেউ কেউ জানতা চাইছইন এটা কোনানো, এটা ইস্ট লন্ডন। আর ই জায়গাটা পড়ছে গিয়া আপনার উটনি মার্কেট কমার্শিয়াল রোডও। তো আপনারা তারার ব্যানারও আছে, আমি পিকচার দিয়েছি আপনারার লগে, এন্ডে দিয়ে একটা পিকচারও শেয়ার করমুনে ব্যানারর বড় করি। তো আপনারা যদি আইতা চাইন বিভিন্ন অন্য টাউন থাকি আইতা পারবা। তো ইস্ট লন্ডন এরিয়াত কমার্শিয়াল রোড, উটনি মার্কেট, বিশেষ করে উটনি মার্কেট থাকি 1-2 মিনিট বা 3 মিনিট ডিস্টেন্সে। তারার উটনি মার্কেট অবশ্য কেয়া শপ আছে, ওখানেও গেলেও জানতা পারবা, আবার বা একটু রোড ক্রস কইরা আপনারা আইতা পারবা। তো আজকে একটু কোয়াইট আসলো, শুক্রবার, সব নামাজও, আর আমিও ফাঁকে আমি আপনারার লাগি রেকর্ড করছি। আর আমার হয়তো আপনারা সবে তো আর জানরা না, আমার তিনটা বাচ্চা, তিনটাও ছোটো ছোটো, এর লাগি মানে খুব তাড়াহুড়া কইরা সবটা করার লাগে, কারণ আমরা যারা এই দেশো আছি তারা তো অবশ্যই ফ্যামিলি কোনো হেল্পিং হ্যান্ড নাই, সবটা নিজে করা লাগে। রান্দা থাকি শুরু করি, হুবার মারা, রান্দা, বাচ্চাইন্তরে লুক আফটার করা, তারপর তো হলিডে বাচ্চাইন ঘরো থাকইন, তারার এক্সট্রা একটা মানে জো থাকে এই সময়, তো খুব প্রেশার থাকে মা অকলর উপরে। তো যাই হোক, আমার ভিউয়ার্স অকলর লাগি, তারার খুশির লাগি আজকে ব্লগটা খুব সুন্দর করে করছি, অবশ্যই আপনারা দেখবা আর লাইক কমেন্ট করবা। আর কমেন্ট করায় আসলে আজকে দেখউক্কা তিনজন বাচ্চা ছোটো ছোটো থইয়াও আপনারার লাগি গেছি গিয়ে, কতখান মোটিভেট হইছি আমি। আর thank you মন থাকি আপনারারে আমার ইলা সাপোর্ট করা করি। অবশ্যই like, comment, share and subscribe করবা। আর ও ব্লগর মাঝে আমি যখন কেয়া থাকি বারাই আইরাম, তখন আমার একজন ব্লগার আন্টি রাঞ্জু Tours OLA তারার চ্যানেলর নাম। তো তাইনরে পাইছিলাম, আন্টি অত একজন বালা মানুষ, আর তান মেয়ে খুব সুন্দর। তাইন ও দেশে born and brought up, but তাইর মাত কথা, বিহেভ সো নাইস তাই। এরপরে তাইর আম্মা, মানে আমার কাছে লাগছে তাইন খুব মিশুক মানুষ, খুব নাইস মানুষ, nice and clean, আর তাইও খুব বালা। Thank you আমার আন্টির লাগিও। যদি আমার ব্লগটা দেখইন অবশ্যই আন্টিরে আমি দাওয়াত দিমু। আর আমার ঘরো আইবা, কান্দাতউ থাকি আমি, বেশি দূরই নায়। আর তান মেয়েও খুব মিশুক, মাশাআল্লাহ, তাই খুব বালা। তাইর একটা চ্যানেল আছে, তো আপনারা চাইলে দেখিয়া আইতা পারইন। আর দেখতে থাকুক আজকের ব্লগটা এন্ড পর্যন্ত, খুব সুন্দর ব্লগ আছে আজকে, তো দেখতে থাকুন। Let's go started.
তো দেখতা পাররা আপনারা এখানো কিডস অকলর কালেকশন, আর ভিডিও তো দেখরাউ। আর যে বইনে দেখতা কইছলা বোরকা, ও দেখাইলাম তাইনরে। আর ই বাজুত আছে খুব সুন্দর শাড়ি। আর এখানো অনেকটারও প্রাইস দেখাইছে, কারণ অত বেশি কিউ আর অত বেশি ক্রাউডি থাকে যে মানে ক্রাউড আছে, যেমন মানুষ তো সবউ আইছইন শপিং করাত। তো অনেক সময় আছে কেউ কেউ আবার তারা শপিং কররা, আপনে ভিডিও কররা, একটু কিলা তারা জখরইন, সব তো আর এক লাখান নায়। তো খালি আমার ভিউয়ার্স অকলর খুশির লাগি আজকে আবার কই তুলিয়া আনছি ভিডিওটা। আসলে তারার কালেকশন খুব সুন্দর, খুব নাইস আর ওয়েল অর্গানাইজ। তো পয়লা অত মানুষ আছলা না, আর যখন আমি মানে ভিডিও স্টার্ট করছি, আমি থুড়া শপিং করছিলাম, তারপরে দেখছি যত মানুষ আইছইন। এখানে আবার একটা সোফা রাখা আছে, কেউ চাইলে বইয়া রেস্ট লইতা পারইন, অনেক মুরব্বী চাচি অকলও আইন। ওই একটা শাড়ি দেখউক্কা, 130 পাউন্ড। তো খুব নাইস তারার মানে কালেকশন। আসলে ইতা কালেকশন অন্য শপো নাইও, মেবি এক দুইটা কালেকশন অ্যাভেলেবল, বাট কয়েকটা শাড়ি আছে আমি দেখছি অন্য শপাইন্তে এগুলা নাই। আর মেটেরিয়াল বা প্রাইসর দিক দিয়ে একটু বেশি অইলেও তারার কোয়ালিটি খুব সুন্দর। আর pure silk, pure chiffon, তারপর অর্গানজা, এগুলা খুব নাইস তারার এখানো। আপনারা যারা হলিডেত লন্ডন আইবা, ও সিটিত ইস্ট লন্ডন আইবা, অবশ্যই কেয়া শাড়ি শপো ভিজিট করিয়া যাইবা। আর এটার মেইন শপ অইলো গিয়া, এটা তো মেলা প্রায় 7 দিনর লাগি দিছইন তারা। এটা অইলো গিয়া উটনি মার্কেট, আপনারা গুগলো হামাইয়া উটনি মার্কেট লেখলে অবশ্যই আইবো। আর একটা তো একটা ড্রিম বানকুয়েল হলো, তারা একটা একটা যে করছইন, স্টল দিছইন, সামার সেল আর কি। এমনে চাইলে আপনারা তারার কেয়া শপ উটনি মার্কেট আছে, আপনারা দেখিয়া আইতা পারবা। আর ই হেভি ওয়ার্ক শাড়িগুলা খুব চিপ এখন। এগুলা নর্মালি আপনে জারি থাকি লইতে গেলে 200 পাউন্ড, বাট ইখানো 180 পাউন্ড। তো আমার কাছে লাগছে তারা খুব ভালাউ সেল দিছইন কাপড়। কারণ আমরা যারা, আমি নর্মালি শাড়ি খুব ভালা পাই, আর আমার শাড়ির কালেকশন অনেক কিছু আছে। একদিন সব আপনারার লগে মানে শেয়ার করমু, কারণ আমি শাড়ি ভালা পাই খুব বেশি। শাড়ি আর গোল্ড, ও দুই জিনিসও আমার খুব বেশি লোভ থাকে। ড্রেস আমি অত গর্জিয়াস ফিন্দি না, ড্রেস খুব নর্মাল ড্রেস ফিন্দি, কিন্তু শাড়ির লোভ আমি সামলাইতাম পারি না। একটা শাড়ি যদি আমার চয়েস লাগে, যদি আমি দেখিয়া আই, ওই মানে যত্তরি আনছি না আমার লাগে, ওটা টেনশনও আমি খালি করি। হয়তো আমার লাখান অনেক ভিউয়ার্স আছইন, ইলা করইন। তো যদি সুন্দর লাগে আপনারা অবশ্যই কমেন্টও কইবা কিলা লাগছে। আর যারা দেখরা তারা ফুল ব্লগটা দেখবা, like comment share করবা, আর অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা। আর যারা আছইন তারারে thank you দিয়া ছোট করতাম চাই না, মন থাকি অনেক ভালোবাসা আপনারার লাগি রইল। আর অবশ্যই চলার পথে কোনো না কোনো সময় হয়তো দেখা অইযিবো আপনারার লগে। তো অত আজকে দেখা অইছে মানে রাঞ্জু ব্লগর আন্টির লগে, অত ভালা লাগছে। তাইন মানে ব্লগিং থইয়া আমার লগে মানে মাতরা, খুব ফ্রি মনর মানুষ তাইন। আর আমার খুব ভালা লাগছে। মানুষ মানে এখন মানুষ আছে খুব মানে অহংকার টাইপ থাকে, বাট তাইনও আমার লগে, আমার তো মুখ লাগাইল, বাট তাইন আমারে মাতছইন, তে আমার চ্যানেলর কথা জিজ্ঞা করছইন, বাট আমি বাক্কা টাইমও দিছইন আমারে। তো আমার খুব ভালা লাগছে আসলে, ইলা এখন মানুষে মাতইন না। আর যে বইনে কইছলা মানে কালা ও বোরকার কথা, কালা আসলে একটা ছাড়াও দেখছি আরও কয়েকটা ডিজাইন আছে খুব সুন্দর, ওই দেখউক্কা, এখানো কালা খালি একটা নায়, হোল বোরকার মাঝে কাম। আর প্রাইসটাও আপনে দেখছইন কিমান, 38 পাউন্ড মেবি। আর ইটা যে একটা দেখাইছলাম লাস্টে, তো ইটা 45 পাউন্ড আছলো, ইটার দাম 45 পাউন্ড। তো আপনে চাইলে নিতা পারবা বইন, অনলাইন তো নাই, এমনে যদি মেসেজ করইন বা চাইন যদি আমিও আপনার যদি বেশি চয়েস লাগে আমিও ডেলিভারি দিয়া দিতা পারমু, নো প্রবলেম। তো আজকে অবশ্যই জানাইবা কিলা অইছে ব্লগটা, আর এন্ড পর্যন্ত দেখবা, তে দেখতে থাকউক্কা, ওকে।
আনছি। আজকেও আমি তিনটা ড্রেস আনছি, আমার ফুরির লাগিও আনছি, আমার লাগিও আনছি। তো মানে এক জাগাত গেলে আছে না নি যে হয়তো দুই তিনটা সুন্দর লাগে আর লাগে না, বাট তারার ইখানো গেলে না নি আপনে ফিরিয়া আইতা নায়, মানে মনর মতো যে আছে না নি যে আমার মনে ও জিনিসটা কাজ করে, ও জিনিসটা আমি ফিনতাম, ওখানো ও জিনিস পাওয়া যায়। তো কেয়ারে আসলে ধন্যবাদ, তারা খুব সুন্দর সুন্দর কালেকশন আমরারে দেওয়ার লাগি, কারণ মানুষের মানে অর্গানাইজেশনে মনর একটা কিতা প্রকাশ কইন নানি, যে দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি যদি ভালা থাকে তে লাইফও চেঞ্জ হয়। সো তারার ওলা, তারার যেলা তারার মানে অর্গানাইজেশন, ওলা তারার ড্রেস অকল, শাড়ি, তারপর কুর্তি, লং ড্রেস, আরও একটা ড্রেস অত সুন্দর, মানে ভিডিও জানলাম না কিলার, বাস্তবে খুব সুন্দর, আমার গেছে খুব ভালা লাগছে। তো দেখতে থাকউক্কা ব্লগটা এন্ড পর্যন্ত। আর যারা যারা আর তো নতুন নানি আমি ইউটিউবো আইছি, তো অনেক জিনিস আমার হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং অইব বা আছে নানি, সব মানুষ সব ক্ষেত্রে পারদর্শী হয় না, মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে সবটা শিখে। তো আমিও ট্রাই কররাম, আপনারা মানে সাপোর্ট করবা আর কমেন্ট করবা কিলা হয় না হয়। আর ইখানো দেখলাম তারার আবার একটা জিনিস খুব ভালা লাগছে, কই আমার ভিউয়ার্স অকলর লগে শেয়ার করি, সবে হয়তো জানইন না। ইখানো তারা মানে আপনে টয়লেটর একটা ভালা ব্যবস্থা আছে। যারা অনেক সময় শপিং করবা, ডেফিনেটলি টয়লেটর দরকার, বাচ্চাইন্তর লাগি বা আমরা নিজেরার লাগিও টয়লেটরও ব্যবস্থা আছে। তারপর খুব সুন্দর দেখলাম তারা অনো বইবারও ব্যবস্থা করছইন। আবার ট্রায়াল রুমও আছে। ইলা মেলাত যে সেলও আমার গেছে লাগে না ট্রায়াল রুম রাখইন, কিন্তু তারা ট্রায়াল রুমও আছে। যার যেটা ভালা লাগে আপনে নিজে লাগাইয়া ট্রায়াল কইরা আনতা পারবা, নো প্রবলেম। তো সব দিক দিয়ে তারার মানে সব তো ওয়েল অর্গানাইজ আছলো, আমার গেছে খুব ভালা লাগছে। আপনারা গিয়া দেখিয়া আইবা। আর আজকের ব্লগটা কিলা অইছে অবশ্য জানাইবা, আর এন্ড পর্যন্ত দেখউক্কা। আর যারা যারা দেখরা তারারে thank you again দিরাম। আর অবশ্যই আমার পাশে থাকবা, আর ভিডিওটা মানে শেয়ার করবা আপনার ফ্যামিলি ফ্রেন্ডর লগে। তারপরে তো আজকে কমেন্ট করছইন করি আমি মোটিভেট অইছি, প্লাস আমি গেছি, আজকে আইছি। সকালে ব্রেকফাস্ট কইরা মানে মাথার মাঝে একটা ঢুকছে যে হঠাৎ আজকে যাওয়া লাগবো, আমার ভিডিও করা লাগবো, সবটা বাদ দিয়া আপনারার লাগি গেছি। তো আপনারাও আমারে যেলা ভালা পাইরা ওলা পাইয়া যাইতা। আর যারা দেখরা তারারে তো ধন্যবাদ দিয়া শেষ করতা পারতাম নায়। তো দেখতে থাকউক্কা, আর নেক্সট ব্লগর লাগি ওয়েট করবা। আর আমি সবসময়ও মানে শপিং ব্লগও আপনারারে শেয়ার করমু, কারণ ডেইলি লাইফ বলতে ঘরো তো বাচ্চা কাচ্চা আমি, আর আমার ঘরো যার ঘরো হুরুতাইন আছইন তারা অবশ্য জানরা তারার, আর লন্ডন তো বিশেষ করি আমরা যারা থাকি একটু ক্রাউডি থাকে ঘরর। ধরউক্কা আমার তিন বেডরুমর ঘর, তারপরেও জাগা অয় না লাগে, হুরুতার খেলনা, নিজর কাপড় চোপড় সবটা মিলাইয়া একটা কিলা লাগে। তো একদিন অবশ্যই শেয়ার করমু আপনারার লগে, সবটা আস্তে আস্তে, আপনারা লগে থাকবা। আর দেখবারও দেখউক্কা কয়েকটা মানে স্টাইলিশ ড্রেস যারা ভালা পাইন, পরতা চাইন কুর্তির লাখান। তারপরে এগুলা অনেক সুন্দর মানে কালার অকল আছে, বিভিন্ন ধরনর কালার, বিভিন্ন সাইজ, আর দামও খুব রিজনেবল প্রাইসে। যারা নিতা চাইন নিতা পারবা। আর ই মেলা পরেও তারার শপো এগুলা পাওয়া যাইব, আমি জিকা করছি বাইরে, তো তাইন কইছইন না, মেলা তো আর 7 ডেইজ পরে শেষ। তো পরে দোকানও তারার হিউজ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, তারপর সাইজও তারার অ্যাভেলেবল। আর মানে তারার দেখছি স্টকও অত মাল আকি, আমার আর কুনু শপো ইলা, লন্ডনও আমি আরও কত শপো গেছি, বাট ইলা যে সাইজ আমি আর কুনুখানো দেখছি না। তো আজকে কিলা অইছে ব্লগটা দেখউক্কা। আর কালেকশন, কেয়ার কালেকশনর কথা জিকা করবা না, কারণ ইখানো কইলাম না, আপনে যেটা চাইবা, যেটা আপনার মনর মাঝে মানে থিঙ্ক কররা, অকটাউ অনো গেলে পাইবা। কারণ এক ছাদর তলে আপনে সবতা পাইরা। ছোট মেয়ে থাকি শুরু কইরা খালি একই স্যাড অইলো যে আমরার হাজব্যান্ড অকলর নাই, আমরার ফুয়াইন্তর বা হাজব্যান্ডর নাই, খালি আমরার ফুরিন্তর আছে, প্লাস আমরার আছে। তো এখন তো সামার টাইম, সবউ হলিডেত আইছইন, কেউ আইছইন লন্ডন, কেউ আউট অফ লন্ডন। তো আমরাও যাইমু, সামনেদি শেফিল্ড যাইমু, আমার ওখানো দেওর বা হরি সব থাকইন, তো আমি হনো যাইমু। তো গেলে আপনারার লগে অবশ্যই শেয়ার করমু। তো ই ব্লগটা আইবো, আপনারা দেখবা। আর এন্ডেদি দেখউক্কা, খুব সুন্দর তিনটা ফুল রাখছইন। তো আস্তে আস্তে আমার ব্লগটা শেষ, আমি বারাই যিরাম ইখান থাকি। আর বারাইয়া গাড়ির উদ্দেশ্যে রওনা দিরাম, বাড়িত গিয়া আইছি আমার বাচ্চাইন্তরে। তো আজকে কিলা লাগছে অবশ্য কমেন্ট করি জানাইবা। আর অত সময় দেখবার লাগি আপনারারে thank you. আর সামনেদি আরও সুন্দর ব্লগ আপনারার লাগি লই আইরাম, তো পর্যন্ত আপনারা ওয়েট করউক্কা। ও আমার গাড়ির সামনেও আইছি। তো thank you for watching, bye, আল্লাহ হাফিজ। দেখা অইবো নেক্সট ব্লগও আর 1-2 দিন পরে। বাই।